হ্যালো বন্ধুরা, Asma Birds House-এ তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসার পাখিগুলিও ভালো আছে। তো চলো শুরু করা যাক আজকের টপিক নিয়ে। পাখি কিনতে গেলে কি কি দেখতে হবে? সর্বপ্রথম তোমাকে দেখতে হবে মেল ফিমেল, ছেলে এবং মেয়ে তোমাকে দেখে নিতে হবে। কারণ তুমি যখন ব্রিডিং করাবে তাদেরকে ছেলে এবং মেয়ে না হলে তারা ব্রিডিং করবে না। ছেলে এবং মেয়ে তোমাকে চেনার জন্য তাদের নাকের উপরে ছেলেদের ব্লু রং এবং মেয়েদেরকে হালকা বাদামি রঙের থাকে। তো ছেলে এবং মেয়ে যখন দেখে নেবে, সেখানে যদি তোমার দুটো ছেলে হয়ে যায় তোমরা মিটিং করাতে পারবে না, সেখানে অনেক সমস্যা হবে। দুটি মেয়ে হয়ে গেলে সেখানেও ব্রিডিং করাতে পারবে না। তাই অবশ্যই ছেলে এবং মেয়ে এই দুটো বিষয় খেয়াল রাখবে। পাখি নেওয়ার সময় তার পা দুটি দেখে নেবে, কারণ তাদেরকে যখন মিটিংয়ে দেবে তারা যে কাঠটির উপরে বসে মিটিং করবে সেই কাঠটি গ্রিপ করতে অনেক সমস্যা হবে যদি তার পা দুটো ঠিক না থাকে। কারণ তারা গ্রিপ করবে, গ্রিপ করার পরেই তারা মিটিং করবে, আর মিটিং যদি ঠিকঠাক না করতে পারে তাহলে ডিম বাচ্চা তো হবেই না। তো ডিম বাচ্চা করানোর জন্য মিটিংটা অবশ্যই, আর মিটিং করানোর জন্য তার যে কাঠের উপরে মিটিং করছে সেই কাঠ এবং পা দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাখির ডানাটা দেখে নেবে, দুটো ডানা একটু খুলে দেখে নেবে যে তার পালকগুলো ঠিক আছে কিনা, কারণ পাখি যদি উঠতে না পারে সে পাখিটা নিয়ে কোনো লাভ নেই। কেমন পাখি তুমি নিতে চাচ্ছ, বাচ্চা পাখি কি অ্যাডাল্ট পাখি? যদি তুমি অ্যাডাল্ট পাখি নিতে চাও তাহলে অবশ্যই পাখির চোখের রিংটা দেখে নিও। অ্যাডাল্ট পাখি হলে তার চোখে রিং চলে আসবে, দেখবে চোখের চারিদিকে একটা সাদা রঙের গোল দাগ চলে আসবে। তো এই রিংটা অবশ্যই তোমরা দেখে নিও যদি অ্যাডাল্ট পাখি নিতে চাও। তো ব্রিডিং করানোর জন্য দুটো মেল ফিমেল অবশ্যই দেখে নিও, পাটা দেখে নিও, ডানাটা দেখে নিও, আর পাখির চোখের রিংটা দেখে নিও। তারপরে চলে যায় পাখির বুকের হাড়। অনেক পাখি না খেতে পেরে শরীরের মধ্যে অনেক রোগ বাসা বেঁধে থাকে, তো আস্তে আস্তে তার বুকের হাড় বেরিয়ে যায়, তো সেই পাখিগুলো না নেওয়াই উচিত। তো লাস্ট পয়েন্ট যেটা আলোচনা করব সেটা হলো পাখির পেছন দিকটা যেখান থেকে পটি করছে সেটা একটু দেখে নিও, কারণ যেখান থেকে পটি করছে ওই জায়গাটা যদি নোংরা হয়ে থাকে বা ওই জায়গাটায় যদি পটি লেগে থাকে, আমি বলবো ওই পাখিটা নিও না, কারণ ওই পাখিটার হয়তো কোনো রকম ডায়রিয়া বা কোনো রকম ফাঙ্গাস রোগে আক্রান্ত।
তো ওই পাখিটা না নিয়ে অন্য কোনো পাখির চিন্তাধারা করা বা অন্য পাখি নেওয়া। তো তোমার যদি ওই ডায়রিয়া বা ফাঙ্গাস রোগ সম্বন্ধে কোনো আইডিয়া থেকে থাকে, তোমার যদি মনে হয় ওই পাখিটাকে তোমার পছন্দ, ওই পাখিটা তুমি সুস্থ করিয়ে ব্রিডিং করাতে পারবে, তাহলে অবশ্যই তুমি ওই পাখিটা নিতে পারো। আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে মূল্যবান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।